যে সকল কৃষক ভাইরা সিম এবং পটলের মাচা তৈরির বিষয় নিয়ে বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, সিম এবং পটলের মাচা তৈরির বিষয় নিয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকবে বলে আমি মনে করি না। তো আপনারা যে মাচাটা দেখতে পাচ্ছেন, এই মাচাটার সাইজ কিন্তু তিন হাত, আড়ে তিন হাত। আর এই যে যাওয়া আসার খোল দেখতে পাচ্ছেন, এটা হলো দুই হাত। আর উপরে যে এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এই যে নেট, এই নেটটা আমি ব্যবহার করছি পাঁচ হাতে। তো এই পাঁচ হাতে নেট আমি যখন সুতো পরায়ে টেনে এর সাথে পেঁচাইছি, তখন কিন্তু কুমে তিন হাতে চলে আসছে, বুঝছেন? এই নেট তিন হাতে চলে আসছে। এখন আপনি যদি চান যে না তিন হাত না আপনি আড়াই হাত বান দিবেন, সেক্ষেত্রে আরো একটু টান দিলে কিন্তু এই নেট চুপসে আরো একটু কমে আসবে। তো আপনারা তিন হাত অথবা আড়াই হাত যাই মাচার সাইজ দেন না কেন, আপনারা সবসময় এই নেটটা ব্যবহার করবেন পাঁচ হাতে। সর্বপ্রথমেই কিন্তু এরকম একটা করে সুতা ট্যাঙায় নেবেন, দ্বিতীয়বারে আপনারা নেটের ভিতরে একটা করে দিয়ে দুইজনে দুই পাশে পেঁচাত পেঁচাত চলে যাবেন। খুব সহজভাবেই কিন্তু আপনারা এই বানটা তৈরি করতে পারবেন। একটা করে সুতো যদি আপনি না দিয়ে দেন, সেক্ষেত্রে আবার দেখা যাবে আপনার বানটা জব্দ হবে কম, বুঝছেন? তো তার কারণে আগে একটা করে দিয়ে নেবেন। তো এই বানটা কিন্তু আমার প্রায় এক বছর থাকবে, পটল আমার এক বছর থাকবে ঠিক, আর বছর এই সময়ও আমার এখান থেকে কিন্তু পটল হারভেস্ট হবে। তো সেইভাবে কিন্তু আমি মাচা তৈরি করছি। আমার খুঁটিতে দেখেন, প্রত্যেকটা খুঁটিতে কিন্তু আমি আড়া দিছি। তো এই আড়া দেওয়ার কারণ কি? আড়া দেওয়ার কারণ যাতে এই গাছ যখন ভারী হয়ে যাবে, এই যে লতা যখন অতিরিক্ত হয়ে যাবে, যাতে আমার বানটা নিচের দিকে ঝুঁকে না যায়, তার কারণে প্রত্যেকটা খুঁটিতে আমি আলাদা আলাদাভাবে আড়া দিছি, কারণ এক বছর থাকবে। তো আমার এই পটলের মাচাটা কিন্তু আরো কিছুদিন আগে তৈরি করা উচিত ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে মাচাটা তৈরি করতে দেরি হয়ে গেছে। এই মাচা দেওয়ার আগে আমার এই গাছগুলো কিন্তু পানিতে একবারে ডুবে ছিল, এর কারণে প্রত্যেকটা গাছের কিন্তু আগা নষ্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আগা থেকে কিন্তু আবার নতুন লতা বের হওয়া শুরু করেছে। দেখেন গাছ কিন্তু খুব সুন্দর আছে, দেখেন। তো আপনারা যদি সিম এবং পটলের মাচা তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা এইভাবে মাচা তৈরি করতে পারেন। এর চাইতে সহজভাবে আপনি কোনোভাবেই মাচা তৈরি করতে পারবেন না। তো যে সকল কৃষক ভাইরা মাচা তৈরি করবেন, সে সকল কৃষক ভাইরা অবশ্যই এই সিস্টেমে মাচাটা তৈরি করতে পারেন। আপনাদের খরচের হারটা কম হবে, আবার আপনাদের কিন্তু দ্রুত হয়ে যাবে, আবার লাস্টিংও হবে কম। দেখা যাচ্ছে পাটকাঠি দিলে কিন্তু অনেক সময় দেখা যায় যে এক বছর হয়ে গেলে অটোমেটিক পাটকাঠিগুলো ভেঙে পড়ে। তো তার কারণে কিন্তু পাটকাঠি না দিয়ে আমি এই নেটটা ব্যবহার করছি। আর বর্তমান কিন্তু সবাই এই মাচা তৈরির ক্ষেত্রে এই নেটটাই ব্যবহার করছে। তো দেখেন আপনারা একটু।